নমস্কার নিউজ ইউএনআইতে সকলকে স্বাগত আমি রাখি রয়েছি আপনাদের সাথে দেখুন আজকের সবচেয়ে বড় খবর মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করেন এনএসইউআই রাজ্য সভাপতি সোমবার সাংবাদিক সম্মেলন এনএসইউআই রাজ্য সভাপতি সৌরভ কুমার শীল শিক্ষাক্ষেত্রে ব্যর্থতার দায়িত্বভার মাথায় নিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করেন শিক্ষক স্বল্পতা থেকে শুরু করে শিক্ষাক্ষেত্রে ড্রাগসের রমরমাসহ বিভিন্ন বিষয় তিনি তুলে ধরেন তিনি আরও বলেন গতকাল জে নাড্ডা যে ঘোষণা দিয়েছেন মাধ্যমিক পাশ করলে মেয়েদের স্কুটি প্রদান করা হবে উনি কিভাবে কথা বলতে পারেন তা নিয়েও প্রশ্ন তোলেন উনি বলেন মাধ্যমিক পাশ করলে একজন ছাত্রীর বয়স ষোলো বছর থেকে সতেরো বছর হতে পারে সেই জায়গায় ড্রাইভিং লাইসেন্স পেতে হলে আঠেরো বছর বাধ্যতামূলক কিভাবে এরকম মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গেল তা নিয়েও বিস্ময় প্রকাশ করেন নমস্কার আজকে আমরা এই সাংবাদিক সম্মেলনে নিয়োগ হয়েছি আপনারা জানেন গতকাল আগরতলায় বিজেপির রাষ্ট্রীয় সভাপতি জে পি নাড্ডা ঘোষণা দিয়ে গেছেন মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হওয়া মেয়েদের প্রথম একশোজন মেয়েদের স্কুটি প্রদান করা হবে সরকারের পক্ষ থেকে আমরা জানি অ্যাকর্ডিং টু ইন্ডিয়ান মোটর অ্যাক্ট রাস্তার মধ্যে গাড়ি চালানোর জন্যে ন্যূনতম বয়স ড্রাইভিং লাইসেন্স যেটা পাওয়ার জন্যে আঠেরো বছর বয়স যখন একটি মেয়ে একটি ছাত্রীর মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হবে তার বয়স ষোলো থেকে সতেরো বছরই হবে আঠেরো বছর হওয়ার চান্স তো সেই মাপকাঠিতে কীভাবে তিনি ঘোষণাটি দিলেন এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা বরাবর দেখতে পেয়েছি বিজেপি অ্যান্টি স্টুডেন্ট পলিসি নিয়ে চলছে আপনারা বিদ্যা দুটি বলুন আপনারা ইউজিসি নেট ড্রাফট বলুন বিজেপি বরাবর ছাত্র ছাত্রীদের বিপক্ষে গিয়ে তারা কাজ করে যাচ্ছে আজকে আপনারা দেখবেন আপনারা উমেন্স কলেজের চট্টরে যান বিভিন্ন কলেজের চট্টরে যান রাজধানীর মধ্যে আপনারা দেখবেন কোটা কিংবা নানা নেশা জাতীয় দ্রব্য সেখানে পড়ে আছে তো আমার আমি আমি নিজের তো স্টুডেন্ট গত টোয়েন্টি ফাইভ ইয়ার্স আমার যারা সিনিয়র আছে তাদের থেকে আমি শুনি সবাই থেকেই শুনি যে গত টোয়েন্টি ফাইভ ইয়ার্সে ত্রিপুরা রাজ্যের এমন কোনো ইতিহাস নেই যে কলেজের মধ্যে নেশা দ্রব্য ঢুকেছে ইদানিং গত সাত বছর যেই সাত বছরের আয়োজন তারা আস্তবল মাঠে করলো গত সাত বছরে কলেজের মধ্যে নেশা দ্রব্য এবং নানাভাবে র্যাগিং মানে একদম পিক টুকুর টুমুরলে চলছে এ নিয়ে আমরা আগেও বলেছি যে আমাদের রাজ্যে যে শিক্ষামন্ত্রী আছেন উনি শিক্ষা দপ্তরের টোটালি মানে নেগলিজেন্সে আছেন ওনার কোনো মানে সামান্য ভাবনাও নেই শিক্ষা দপ্তরটি কীভাবে ঠিক করতে লাগবে আজকে আপনি বিভিন্ন স্কুলে যান গেলে দেখতে পাবেন মিড ডে মিলের সমস্যা শিক্ষক স্বল্পতা অ্যাটেন্ডেন্স স্বল্পতা কলেজে নানা কলেজে বাথরুম নেই বাথরুমও পরিষ্কার ফিল্টারও পরিষ্কার কারণ কারণ একটাই কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী ওনার দায়িত্ব নিয়ে একদম নেগলিজেন্ট ওনার নিজের প্রতি ওনার কাজ হচ্ছে গিয়ে খালি বড় বড় ফ্লেক্সে ওনার ছবি লাগে আস্ত করে প্রোগ্রাম করা অ্যাপার্ট ফ্রম ড্যাট উনি কোনো কিছুতে মানে কাজের মধ্যে উঠতে চান না উনি ওনার দলীয় কাজেই ব্যস্ত এবং নানাভাবে মিথ্যা প্রলোভন দিয়ে মিথ্যা প্রলোভন দিয়ে কিশোর কিশোরীদের আকৃষ্ট করতে ব্যস্ত অ্যাপার্ট ফ্রম দ্যাট গ্রাউন্ড জিরোতে কাজ করার ওনার কোনো মানসিকতা আমরা দেখতে পাচ্ছি না শিক্ষামন্ত্রী হিসেবে এবং আমাদের বরাবর এখনো দাবি এটাই থাকবো উনি যেন যত শিখ্রই সম্ভব অন্তত ত্রিপুরা রাজ্যের ছাত্র ছাত্রীদের কল্যাণের জন্য হলেও উনি যেন শিক্ষামন্ত্রীর পর থেকে উনি পদত্যাগ করে ফেলেন এবং অন্য কাউকে যারা চার্জ দেন কারণ উনি এটি পারছেন না দেখুন বিজেপি প্রচুর প্রতিশ্রুতি দিয়েছে যেগুলো অ্যাকচুয়ালি দুটোতে খোকরা বেসলেস বেসলেস প্রতিশ্রুতি আমরা আন্দোলনে এসব পিটি ম্যাটার্স নিয়ে মাঠে নামবো না আমরা মাঠে নামবো বিদ্যাজ্যোতি নিয়ে আমরা মাঠে নামবো ইউজিসি নিয়ে এইসব পিটি ম্যাটার্স বা মিথ্যা করার জন্য আমরা মাঠে নামবো না কারণ তারা এটা পলিটিক্যাল রাজনৈতিক ফায়দা তোলার জন্য বলে গেছে মাঠের মধ্যে এসে যখন জেপি নাড্ডা দেখলেন যে কোনো ভালো রেসপন্স পাচ্ছেন না তখন উনি এই প্রকল্পের কথা বলে উনি একটা মানে ফ্লো টুটে যাইছেন একটা রাজনৈতিক লাভ টুটে যাইছেন অ্যাকচুয়ালি গিয়ে দেখুন এটা বেসলেস একটা আপনি বলুন না যে ষোলো বছরের মেয়েকে আর স্কুটি ঢুকিয়ে দেওয়ার কথা হলো কথাটা কতটুক বেসলেস একজন কেন্দ্রীয় মন্ত্রী উনি একটা জাতীয় দলের সভাপতি উনি কতটুক বেসলেস বা কতটুক কমনসেন্স যে অভাব থাকে তা উনি এই কথাটা বলেন সেটা আপনারা বিবেচনা করতে পারবেন তিন বছর আগে বিজেপির প্রতিশ্রুতি বিজেপির ভিশন ডকুমেন্ট আপনাদের আমার কাছে আছে এটা সেখানেও তারা বলেছিল যে ছাত্র ছাত্রীদের তারা স্কুটি দেবে সেটাই এখন দিতে পারি আর মাধ্যমিক পরীক্ষার্থীদের মানে যারা উত্তীর্ণ হবে তারা স্কুটি দেবে সেটা আপনারা ভাবলেন কী করে তারা তাদের কোনো কথাই ঠিক নেই তারা সব জুমলা মানে বলার আছে বলে ফেলে বাস চাসপেন্স আপ দেখি হ্যাঁ News UNI Wellon Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, SME loans, insurance etc. For further details, contact us.